আজকে লাঞ্চের জন্য আমি বানাবো আলুর একটা দারুণ রেসিপি, আর সেটা হলো আলুর খগিনা। এটা কিন্তু পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা রান্না, যেটা খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। তো সেই রান্নাটাই আজকে আমি আপনাদের সামনে করে দেখাবো। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। Hi everyone, welcome to my channel, আমি দোয়েল। তো সবার প্রথমে এখানে আমি একটা আলুর প্যাকেট নিয়ে নিয়েছি। দেখুন, এখানে কিন্তু আলুর আটা দিয়ে আমি এই রেসিপিটা করব। আপনারা চাইলে টাটকা আলু দিয়েও কিন্তু করতে পারেন। যেহেতু আমার কাছে আলুর আটা অ্যাভেলেবেল, তাই আমি আলুর আটা দিয়ে এই রেসিপিটা আপনাদের করে দেখাচ্ছি। তো এটা 200 গ্রামের প্যাকেট, পুরো আলুর প্যাকেটের আটাটাই আমি নিয়ে নেব। এবার আলুর আটাটাকে মেখে নেওয়ার জন্য আমি সসপ্যানে একটু গরম জল আগে থেকেই করে নিয়েছি। এবার একটু একটু জল দিয়ে আমি আলুর আটাটাকে মেখে নেব। আর এখানে কিন্তু খুব নরম করে আলুর আটাটাকে মেখে ফেলতে হবে। আর এখানে যদি আপনারা টাটকা আলু দিয়ে আলুর খগিনা করতে চান, তাহলে 4-5টা মাঝারি সাইজের আলু নিয়ে তাকে ভালো করে সেদ্ধ করে নেবেন এবং খোসা ছাড়িয়ে আলুটাকে ভালো করে ভর্তা বানিয়ে নেবেন এবং ভর্তাটা কিন্তু একটু নরম নরম হবে। তো একটু করে জল দিয়ে দিয়ে আমি কিন্তু আটাটাকে, মানে আলুর আটাটাকে পুরো একদম নরম করে মেখে নেব। তো একটু একটু গরম জল দিয়ে আমি আলুর আটাটাকে খুব নরম করে মেখে নিয়েছি। ঠিক এরকম নরম করে আলুর আটাটাকে মেখে নিতে হবে। তো দেখুন, আলুর আটা আমার মাখা হয়ে গেছে, আর কতটা নরম করে আমি মেখেছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি 1 টেবিল চামচের মতন সর্ষের তেল নিয়ে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কাকে এভাবে কেটে কেটে দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দুটো কুচনো পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। দেখুন, এগুলো পুরো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে এখানে আমি বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ হালকা বাদামি হয়ে এলে এর মধ্যে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দেব। এবার আদা আর রসুনটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচের মতন ধনে গুঁড়ো। তার সঙ্গে দেব হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। পরিমাণ মতন লবণটাও এখানে দিয়ে দিলাম।
শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মশলাগুলোকে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না এই জলটা শুকিয়ে মানে মশলা থেকে তেল আলাদা হয়ে আসে, ততক্ষণ কিন্তু কষাতে হবে। মশলার জলটা শুকিয়ে গিয়ে আর মশলা থেকে তেল কিন্তু আলাদা হয়ে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মেখে রাখা আলুটা। এবার আলু মাখাটাকে মশলার সঙ্গে 2-3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট আলু মাখাটাকে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দেব। এখানে আমি এক বাটির মতন জল দিয়েছি। এবার ভালো করে হাতা দিয়ে আমি নেড়ে দেব, যাতে আলুটা পুরো মিশে যায়, কোনো লাম্পস না থাকে। তো অনেকক্ষণ নাড়াচাড়া করে আমি আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু কোনো রকম লাম্পস নেই। এখানে আলুর খগিনাটা একটু ঘন মনে হচ্ছে, তাই আমি আরও এক বাটি জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে হাতা দিয়ে নাড়াচাড়া করে দেব। জল দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি ফুটতে দেব। আর আমি দুটো এলাচকে থেতো করে এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে গরম মশলাও অ্যাড করতে পারেন। এবার ভালো করে নাড়াচাড়া করে একবার ফুটিয়ে নেব। একবার ফুটে উঠলেই আলুর খগিনা আমার রেডি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। যদি ধনে পাতা কুচি থাকে তাহলে দিতে পারেন, আমার কাছে ধনে পাতা ছিল না তাই আমি দিইনি। এটা গরম গরম ভাতের সঙ্গে শুধু খেতে ভালো লাগে না, এটা রুটি পরোটা লুচির সঙ্গেও খেতে কিন্তু অনবদ্য লাগে। তো অবশ্যই একবার ট্রাই করবেন।
তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।